ওয়েদার আপডেটের দিকে, কারণ এই মুহূর্তে রাজ্যে কিন্তু শীতের একটা আমেজ রয়েছে। দক্ষিণবঙ্গে পারদ স্বাভাবিকের নিচেই রয়েছে, আর আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে ষোলো দশমিক ছ ডিগ্রির ঘরে। হাওয়া অফিস কি বলছে, কেমন থাকবে এই উইকেন্ডে ওয়েদার জানবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুদীপ্ত সেন, সরাসরি চলে যাব সুদীপ্তর কাছে। সুদীপ্ত, রাজ্যে শীতের আমেজ এই মুহূর্তে রয়েছে, হাওয়া অফিস কি বলছে, উইকেন্ডে কেমন ওয়েদার থাকবে?
দেখো, এতদিন পর্যন্ত দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যে তাপমাত্রা ছিল, সর্বনিম্ন তাপমাত্রা, তা কিন্তু স্বাভাবিকের মধ্যে ছিল। যেমনটা হাওয়া অফিস জানিয়েছিল যে আগামী এই তিন দিন, অর্থাৎ আজকে থেকে আরও দুদিন ধরে যে তাপমাত্রা থাকবে তা কিন্তু স্বাভাবিকের নিচে থাকবে। অর্থাৎ স্বাভাবিকের নিচে যখন তাপমাত্রা থাকবে ঠিক তখন কিন্তু শীতের আমেজ অনুভূত হবে পশ্চিমবঙ্গবাসীর কাছে। ঠিক সেরকমটাই দেখা যাচ্ছে। বীরভূমের ক্ষেত্রে তাপমাত্রা এগারো ডিগ্রিতে নেমে গিয়েছে এবং পুরুলিয়ার ক্ষেত্রে তেরো ডিগ্রি, পশ্চিম বর্ধমানের ক্ষেত্রে বারো ডিগ্রি এবং পশ্চিমের জেলাগুলির ক্ষেত্রে তেরো ডিগ্রি, অর্থাৎ স্বাভাবিকের চেয়ে বেশ কিছুটা কম সর্বনিম্ন তাপমাত্রা। একই সঙ্গে কলকাতার ক্ষেত্রে ষোলো দশমিক চার সকালের দিকে তাপমাত্রা এবং রাত্রের দিকেও কিন্তু ওই রকমভাবেই সর্বনিম্ন তাপমাত্রা কমে যাচ্ছে, অর্থাৎ সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু একেবারে নিচে থাকছে। কার্যত এই চব্বিশ ঘন্টায় এই যে আবহাওয়া তার কিন্তু খুব একটা বেশি পরিবর্তন হবে না।
হুম,
আগামী তিন দিন এই তাপমাত্রা কিন্তু, তাপমাত্রার পারদ যে নিম্নমুখী থাকবে তা কিন্তু বলছে হাওয়া অফিস।
ঠিক, একেবারে ধন্যবাদ সুদীপ্ত।
জুনেরা।
আর যেমনটা আপনাদের জানাচ্ছিলাম, পশ্চিমের জেলাগুলিতেও কিন্তু এখন শীতের দাপট রয়েছে। একটু পুরুলিয়ার দিকে নজর রাখি, কারণ পুরুলিয়ায় পারদ বারো ডিগ্রির ঘরে পৌঁছে গিয়েছে। সকাল থেকে কেমন অনুভূত হচ্ছে এবং অবশ্যই পুরুলিয়ায় পর্যটকরা এই সময় পৌঁছেছেন, তারাই বা কি বলছেন, শীতকে কেমন ভাবে তারা এনজয় করছেন। ইন্দ্রজিৎ রয়েছেন, সরাসরি চলে যাবে ইন্দ্রজিতের কাছে। ইন্দ্রজিৎ, পুরুলিয়াতে সকাল থেকে কি ছবি?
দেখো, একেবারেই বারো ডিগ্রি তাপমাত্রা সর্বনিম্ন এবং ব্যাপক ঠান্ডা রয়েছে সকালে। শীতের সকালে আমরা ঠিক যেমন ছবি দেখি, রাস্তার ধারে আগুন জ্বালিয়ে একটু হাত পা গরম করে নেওয়া, শীত বস্ত্র পরে বাইরে বেরোনো, টুপি, মাফলার, চাদর, ফলে শীতের সকালের ছবিটা একই রকম রয়েছে। এবং যেভাবে তাপমাত্রার পারদ নামছে দিনে দিনে, গতকাল তেরো ছিল, আজকে সর্বনিম্ন বারো ডিগ্রি তাপমাত্রা হয়েছে এবং এই তাপমাত্রা যেমনটা মনে হচ্ছে আরও নামবে।
হুম,
এবং তুমি যেমন জিজ্ঞেস করছো, শীত পড়লেই পুরুলিয়াতে পর্যটকদের একটা ভিড় দেখতে পাই, এবারও ঠিক একই ছবি দেখা যাচ্ছে। বিশেষ করে পুরুলিয়ার অযোধ্যা পাহাড় থেকে শুরু করে বিভিন্ন পর্যটন কেন্দ্রগুলিতে ইতিমধ্যেই ভিড় করতে শুরু করেছে পর্যটকরা। একদিকে যেমন পর্যটকরা শীতকে উপভোগ করছে, ঠিক একইভাবে জেলার মানুষকেও জেলার মানুষও কিন্তু এই শীতকে উপভোগ করছে।
ঠিক, একেবারেই পুরুলিয়াতে জেলার মানুষ শীতকে উপভোগ করছেন এবং পর্যটকরা তারাও কিন্তু শীতকে অনুভব করছেন।
তবে।
আর পুরুলিয়া যেমন ছবি দেখলাম, এবার একটু বাঁকুড়ার দিকে নজর রাখি। পুরুলিয়াতে যখন বারো ডিগ্রি, বাঁকুড়াতে কত রয়েছে সর্বনিম্ন তাপমাত্রা জানবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রিয়ব্রত, আরো বিস্তারিত বলবে। প্রিয়ব্রত, বাঁকুড়াতে কেমন ছবি সকাল থেকে, কত ডিগ্রি সেলসিয়াসের ঘরে রয়েছে তাপমাত্রা?
একেবারে তেরো ডিগ্রির ঘরে তাপমাত্রা রয়েছে এবং শীতের সকালে যে ছবি সেটার কিন্তু পরিবর্তন হয়নি। সকাল থেকেই মানুষজন যারা নিতান্তই প্রয়োজনে বেরিয়েছেন তারা কিন্তু বলা চলে যে পুরোটাই ঢেকে বেরিয়েছেন, মাফলার সোয়েটার পুরোটাই ইউজ করছেন। এর পাশাপাশি কিন্তু যারা মানুষজন বেরিয়েই পড়েছেন তাদেরকে বেরোতেই হচ্ছে, তারা কিন্তু গরম চায়ের পেয়ালায় চুমুক দিয়ে কিছুটা শরীর গরম করে নেওয়ার চেষ্টা করছেন, কিছুটা রাস্তার পাশে যেখানে আগুন জ্বলছে সেখানে নিজেদের হাত পা সেঁকে নিতে চেষ্টা করছেন। মূলত বাঁকুড়া জেলায় যে তাপমাত্রা কমে সেই তাপমাত্রা এখনো পর্যন্ত না কমলেও হঠাৎ করেই এই যে তাপমাত্রা কমে যাওয়া সেটাতেই কিন্তু শীত অনুভূত হচ্ছে এবং আগামী দিনগুলোতে আরও শীত অনুভূত হবে এমনটা দাবি করছে আবহাওয়া দপ্তর। সেক্ষেত্রে তাপমাত্রা আরও কমবে, কিন্তু আজকের সকালটা কিন্তু অন্যরকম হয়েছে, কেননা আটটা বাজলেই চড় রোদ উঠতে শুরু করে, সেই রোদ কিন্তু এখনো পর্যন্ত ওঠেনি। আর সেক্ষেত্রেই মনে করা হচ্ছে এই তাপমাত্রা আজকে সকাল থেকে যেভাবে রয়েছে সেটা কিন্তু সারাদিনই থাকবে এমনটাই মনে করছে জুনেলা।
একেবারে বেশ, ধন্যবাদ। ঝাড়খণ্ডের কলকারখানায় দূষিত হাওয়া পুরুলিয়ায়, আর এর জেরে বায়ু দূষণ। এই দূষণ রুখতে পুরুলিয়ায় এবার গাছের প্রাচীর।
ঝাড়খণ্ডের গা ঘেঁষা পুরুলিয়া, এপারে পুরুলিয়া ঝালদা, জয়পুর, বাগমুন্ডি, ওপারে ঝাড়খণ্ডের বোকারো, সিলি। এইসব এলাকায় রয়েছে একাধিক কলকারখানা, খনি। পশ্চিমবঙ্গ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের বক্তব্য, ঝাড়খণ্ডের এই সমস্ত এলাকা থেকে কলকারখানার দূষিত বাতাস ঢোকে পুরুলিয়ায়। শীতকালে দূষণের মাত্রা বাড়ে। এই দূষণ রুখতে ঢাল এবার গাছ, তৈরি করা হচ্ছে গাছের প্রাচীর। পুরুলিয়ার ঝাড়খণ্ড লাগোয়া এলাকাগুলিতে গাছ বসানোর কাজ শুরু করে দিয়েছে বন দপ্তর।
আমরা যদি এখানে একটা গাছের প্রাচীর তৈরি করতে পারি, এই যে পশ্চিম দিক থেকে ভেসে আসা দূষণটা, সেটা ওই গাছগুলো প্রতিহত করবে। এটা যে বাতাসের গুণগত মান শুধু উন্নত করবে তাই নয়, আরো অনেক রকমের বাস্তুতান্ত্রিক পরিষেবা দেবে এবং যে পরিবেশটা অবক্ষয় হয়েছে সেটাকে আবার পুনরুদ্ধার করবে।
একটা যৌথ উদ্যোগে এই সমস্ত অঞ্চলে যে পলিউশনটা হচ্ছে সেটা যাতে আমরা তাকে আটকাতে পারি বা এখানকার পলিউশনের পরিস্থিতিটা যাতে আরও মানে খারাপ না হয়, আমরা যেন পরিষ্কার বাতাস বা ক্লিন এয়ার পেতে পারি, তার জন্য আমরা একটা সবুজ প্রাচীর মানে কন্টিনিউয়াস প্ল্যান্টেশন তৈরি করছি।
ঝাড়খণ্ডের সঙ্গে পুরুলিয়ার সীমানা প্রায় তিনশো তেইশ কিলোমিটার। এই সীমানা ঘেঁষা এলাকাগুলিতে বন দপ্তরের জমিতে বসানো হচ্ছে নানা রকমের গাছ, নিম, শাল, শিমুল, পলাশ।
এটা নিশ্চয়ই একটা সাধুবাদ জানাতে হয়, কারণ পুরুলিয়া একসময় পুরো বনাঞ্চলে ঢাকা ছিল। সুতরাং ন্যাচারালি বা আমাদের যে সীমান্তবর্তী যে রাজ্যগুলো রয়েছে ঝাড়খণ্ডে, সেখানে প্রচুর ইন্ডাস্ট্রি রয়েছে, সেখান থেকে অনেক পার্টিকুলেটস চলে আসে এখানে পুরুলিয়ায়। যদি আমরা সবুজ প্রাচীরের ব্যবস্থা করতে পারি, সেই বৃক্ষরাজি আমাদের বাইরে থেকে যে পলিউশনটা আসছে, বিশেষ করে পার্টিকুলেট ম্যাটার্সগুলো যেগুলো আসছে, সেগুলো আটকে দিতে পারবে।
পুরুলিয়া থেকে ইন্দ্রজিৎ মণ্ডল, news eighteen Bangla.
বাঁকুড়ার ইন্দাসের গ্রামে খবরের জেরে প্রথম পাকা রাস্তা, ঢালাই রাস্তা তৈরির কাজ শুরু করেছে জেলা পরিষদ। কোচবিহারের মাথাভাঙার গ্রামে নতুন ব্রিজ, শালটিয়া নদীর ওপর নতুন ব্রিজ তৈরি উত্তরবঙ্গ উন্নয়ন দফতরের।
বাঁকুড়ার ইন্দাস ব্লক, এখানকার ডোঙ্গালন থেকে মঙ্গলপুর পর্যন্ত দুদিকে চাষের জমি, মাঝখানে প্রায় সাড়ে তিন কিলোমিটার মাটির রাস্তা। অভিযোগ, এই রাস্তায় যাতায়াত করা মানেই ছিল দুর্ভোগ। গত মার্চে এই খবর দেখানো হয় নিউজ এইটিন বাংলায়। এরপরেই পদক্ষেপ, সম্প্রতি ঢালাই রাস্তার কাজ শুরু করেছে বাঁকুড়া জেলা পরিষদ। নিউজ এইটিন বাংলার খবরের জেরে ইন্দাসের গ্রামে এই প্রথম তৈরি হচ্ছে পাকা রাস্তা।
আমাদের রাস্তার খবর নিউজ এইটিন বাংলা তুলে ধরেছিল, তা থেকেই এখন রাস্তা আরম্ভ হয়েছে। আমরা নিউজ এইটিন বাংলাকে অসংখ্য ধন্যবাদ।
এখন তো রাস্তার কাজ চালু হয়েছে, ভালোই হয়েছে। টোটো যাতায়াতের সুবিধা হচ্ছে। দীর্ঘদিন আন্দোলন করে যেটা করেছিলাম আমরা, তার ফল পেয়েছি এখন। এখন খুব সুন্দরভাবে যাতায়াত হচ্ছে, এখন কোনো অসুবিধে নেই।
ডোঙ্গালন, গয়লাপুকুর, মঙ্গলপুর এবং মহেশপুর থেকে ইন্দাস শহরে যাওয়ার বড় ভরসা এই রাস্তা। গত এপ্রিলে এই কাঁচা রাস্তায় ট্র্যাক্টর দুর্ঘটনা ঘটে, তাতে একজনের মৃত্যু হয়। খবরের জেরে গ্রামে শুরু হয়েছে পাকা রাস্তা তৈরির কাজ।
ডব্লিউবিএসআরডি এর দপ্তর থেকে ওটা প্রায় দেড় কোটি টাকায় স্যাংশন হয়েছে। এতে আমাদেরও একটা মনের মধ্যে খুশি যে না, একটা কাজ করাতে পারলাম, আপনাদের মাধ্যমে জানতে পেরেছিলাম, সেটার কাজটা আমরা করতে পারছি, সেটার জন্য আমরাও নিজেরা খুশি, এলাকার মানুষও খুশি।
কোচবিহারের মাথাভাঙা, এখানকার নিশিগঞ্জ দু নম্বর পঞ্চায়েত এলাকা দিয়ে বয়ে গিয়েছে শালটিয়া নদী। এই নদীর উপরে আগে সেতু ছিল, বয়সের ভারে সেটি দুর্বল হয়ে পড়ে। এখানে তৈরি করা হয়েছে নতুন সেতু। প্রায় দু কোটি কুড়ি লক্ষ টাকা খরচ করে এই সেতু তৈরি করেছে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর।
ভাঙা ছিল, খারাপ ছিল, লোকজন যাতায়াতের অসুবিধা ছিল। এখন ব্রিজটা ভালো হয়ে গেছে, পাকা ঠাকা হয়েছে, লোকজনের যাতায়াতের সুবিধা ভালো হয়েছে।
যাতায়াত
আগে গাড়ি ঘোড়া যাইতো না, তো ভাঙা ব্রিজ ছিল, এখন যাতায়াত করতে পারে।
এখন যাতায়াত করতে।
উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অনু অর্থানুকূলে আমাদের সালটিয়া নদী বামনমারা সেতু যে বিগত বামফ্রন্ট আমলে এই সেতুটি ছিল, সেই সেতুটি দুর্বল হওয়ার কারণে আমাদের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে সেখানে একটু সেতু নির্মাণের প্রচেষ্টা নেওয়া হয় এবং সেই চেষ্টায় ওখানে দুই কোটি কুড়ি লক্ষেরও অধিক টাকা ব্যয়ে এখন একটু নতুন সেতু নির্মাণ হয়েছে।
বাঁকুড়া থেকে দেবব্রত মণ্ডল এবং কোচবিহার থেকে রাজেশ দাস, নিউজ এইটিন বাংলা।